হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ দেশের বাইরে থেকে যারা আমাদের লাইফে যুক্ত আছেন তাদেরকে আন্তরিক সালাম। তো হ্যালো ভিউয়ার্স, আমরা কোনো ভয়ঙ্কর কোনো বাগানে যাইনি, চাইছি একটা পুরাতন বাড়িতে। সেই বাড়িতে বসবাস করতে পারতেছে না জিনের অত্যাচারে। তো আমরা সেই জায়গায় আইছি যে আমাদের সাথে কি ঘটে যে আমরা দেখি। ওই ভাই ফোন দিছিল জাহাঙ্গীর ভাইয়ের কাছে, আর জাহাঙ্গীর ভাই আমাদের দিয়ে পাঠাইছে। যে আমরা আইছি মোট তিনজন, পাশে আছে অন্তর ভাই, তার পাশে আছে আমি আসলাম, আর পিছে আছে সজীব সজীব ভাই।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম
তে জাহাঙ্গীর ভাই আসতে পারেন, জাহাঙ্গীর ভাই আমলে কাজে ব্যস্ত আছে, সেই কারণে জাহাঙ্গীর ভাই আসতে পারে নাই আমাদের মাঝে। তো সজীব ভাই, সে বাড়িতে আমরা আগাই যে আসলে বাড়িতে কি আছে না আছে।
ভাই। আর ভিউয়ার্স, আর একটা কথা, কালাম ভাই আবহাওয়ার কারণে তার বাড়ি থেকে আসতে পারে নাই, বাড়িতে একটু সমস্যা এই জন্য আসতে পারে নাই। আর আশরাফুল ভাইওর একটু বাড়িতে সমস্যা এই জন্য আশরাফুল ভাইও আমাদের সাথে আসতে পারে নাই। আজকে আমরা তিনজনে আসছি, দেখা যায় আমার সাথে কি ঘটে এখানে।
সজীব ভাই,
ভাই
এই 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 সাইডের কথাই তো বললো বাড়িটা।
ভাই
ভাই ভাই আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভাই সজীব ভাই, আমরা বাড়িতে না যাইতে
ভাই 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 এই গাছ
হঠাৎ করে গাছে আগুন, কি হচ্ছে বুঝতে পারলাম না।
কি ভাই, গাছে কিভাবে আগুন ধরে সম্ভব?
কারণ আছে সজীব ভাই। এই বাড়ির সীমানাত যখন আমরা পা দিছি তখন একটা কিন্তু বিপদ দেখাইছে, আমাদের সতর্ক দিছে,
হুম হুম হুম
বুঝছেন
ভাই, কাঁচা গাছে আগুন ধরা রে ভাই।
সজীব ভাই?
হুম
এই সেই বাড়ি, এই সেই বাড়ি মানুষজন থাকতে পারে না। সে ভাই বলেছে যে ভাই আমার বাড়ি কি আছে না আছে আপনারা এসে দেখি যান। তো সেই ভাইয়ের অনুরোধের কারণে আমরা এই জায়গায় আইছি। তো জাহাঙ্গীর ভাই আসতে পারে নাই, আমি বললাম যে জাহাঙ্গীর ভাই আমাদের বিপদে আসলে এই বাড়ি কি আছে কি তোমার সাথে ঘটে তোমরা এসে আমাকে বলবে, তারপরের দিন তোমার সাথে আমরা ওই বাড়িতে যাবো। যে আসলে আমরা কি আছে না আছে আমরা বাগান বাড়িতে ঢোকার শুরুতেই কিন্তু আমাদের সাথে বিপদ একটা দেখা দিছে। আমরা সজীব ভাই বাড়ির চারপাশে বাড়ির
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ভাই, এখানে আসলে কি একটা মানুষ এখানে থাকা সম্ভব নাকি?
চারপাশে একটু দেখান। আল্লাহ
দেখেন তো কি অবস্থা, চারদিকে জঙ্গল। আসলাম ভাই সাবধান
খাঁচা একটা বাড়ি ভাই, দেখছেন? খাঁচা একটা বাড়ি, তার খাঁচা জায়গা ভাই।
ভাই।
ওইদিকে আসেন, ওইদিকে ওই বাড়ির দিকে পড়ে যায়। আগে আমরা চারিদিকে আগে ঘুরে দেখি কি অবস্থা, বুঝছেন ভাই?
আসলাম ভাই,
ভাই
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার।
কি হলো ভাই? আসলাম ভাই,
আমার বুকের ভিতর সন্ন্যাস হচ্ছে ভাই। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কি ভাই গাছের মাথায় কি যেন বসে আছে
ভাই,
হ্যাঁ
অন্তর ভাই,
ভাই কিছু দেখি
হ্যাঁ ভাই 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 দেখা যাচ্ছে ভাই, কি যেন একটা বসে আছে।
দেখা যায় কি ভাই?
ভাই?
ভাই
আল্লাহু আকবার।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ভাই উপর থেকে মনে হলো কিছু বা ফেলা দিল।
আল্লাহ
আরে ভাই নাকড়াসের মাথায় কি বসে আছে ওই দেখেন,
লা ইলাহা
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ওই দেখেন
ভাই ভয়ঙ্কর একটা জিনিস বসে আছে ভাই। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ওই খোপে, ডালের খোপে দেখছেন? আল্লাহু আকবার। ভাই
আমরা আগে বাড়ির চারিদিকে আগে ঘুরে দেখি, তারপরে বাড়ির আশপাশে যাচ্ছি। কে বলেছে
ভাই
ভাই আবার সেই আগুন। সজীব ভাই দেখতে পাচ্ছেন?
আল্লাহু আকবার, আল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ভাই
ভাই ভাই এটা কি করে সম্ভব ভাই? কাঁচা গাছে ভাই।
আগুন কিন্তু উপর মুখে উঠতে আসতে হয়।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কাছে যান না ভাই,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। ভাই ভাই কি হচ্ছে আমাদের সাথে ভাই?
ভাই এখানে কি এখানে কি বা দাঁড়া ছিল?
কোনে ভাই?
ভাই এখানে ভয়ঙ্কর কিছু আছে ভাই। এখানকার অবস্থা দেখে মনে হচ্ছে ভাই এখানে অনেক খারাপ জিনিস থাকে।
তো ভিউয়ার্স আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের সাথে কি ঘটতেছে,
চারিপাশে পর্যন্ত আসলাম ভাই, চারিপাশে দেখছেন কত চুপচাপ, কোনো গাছ লড়ার পা একটা যে পাতা লড়বে ভাই সজীব ভাই দেখছেন, কোনো
একবারে
লড়তেছে না,
ইয়া নাই ভাই।
শুনশান,
কোনো গাছও লড়তেছে না। আবার দেখেন আমরা বাড়ির বাড়ির সীমানার আশপাশে যখনই ঢুকেছি তখনই কিন্তু একটা বিপদ আবার দেখালো কিন্তু।
হ্যাঁ হ্যাঁ ভাই
একবারে এই জায়গাটা একবারে স্তব্ধ হয়ে আছে
হ্যাঁ ভাই, আর মেন কথা আমাদের কিন্তু
ভাই।
খুব সাবধানে থাকতে হবে।
সজীব ভাই
সজীব ভাই কিছু দেখেছেন?
লা ইলাহা
কি যেন একটা শব্দ হলো ভাই।
এই ঝাড়ের ভিতর কাজ করে কি করে মানুষ?
তো অনেক চিন্তা করতেছি ভাই।
আশপাশে তেমন বাড়ি ঘরও নেই দেখছেন ভাই।
এই গাছও তো বিশাল বড় গাছ ওটা ভাই।
ভাই অনেক পুরাতন গাছ মনে হচ্ছে ভাই, দেখেন
সজীব ভাই একটু আগে আসেন,
ভাই কিসের গাছ এটা? আম গাছ নাকি?
সাদা ভাই,
দেখা যায় না ভাই।
হালকা দেখা যাচ্ছে ভাই।
ওইটা গাছ তো দেখা যাচ্ছে ভাই, অস্থির।
ভাই এ ভাই আসলাম ভাই, বাড়িতে অনেক বড় সমস্যা আছে ভাই। ভাই
কি হচ্ছে এগুলি ভাই আমাদের সাথে?
সজীব ভাই ওইদিকে দেখে
ভাই সজীব ভাই কি হচ্ছে এগুলি?
ভাই অন্তর ভাই,
কিছুই তো বুঝতেছি না ভাই। হঠাৎ করে কাঁচা গাছে আগুন ধরে যাওয়া, আর হ্যাঁ মনে হচ্ছে কি যেন এখানে উপর থেকে
আমার মনে হচ্ছে কি যেন কোথায় ভাই
উপরে মনে হচ্ছে উড়ি যাচ্ছে কিনা।
ফেলাচ্ছে ভাই।
উড়ে যাচ্ছে, উপর থেকে কি যেন পড়তেছে মনে হচ্ছে খালি। ভাই সাবধানে থাকেন, গাছের তল থেকে হেঁটেন
ভাই আল্লাহ আকবার ভাই,
ভাই। আল্লাহ আকবার। ভালো ভাই।
কি ব্যাপার আসলাম ভাই, এতক্ষণ কিন্তু একটা বাঁশ এবং একটি পাতাও লড়ার ইয়া পাইনি ভাই, কিন্তু হঠাৎ করে দেখছেন কি শুরু হয়ে গেছে।
ভাই হ্যাঁ ভাই,
মানে লা ইলাহা ইল্লাল্লাহ ভাই,
মোহাম্মদ রাসূলুল্লাহ, আল্লাহু আকবার।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার।
ভাই কি হচ্ছে আমাদের সাথে
ভাই আসলাম ভাই, কি যেন ওই ভাই
ভাই ওইটা ভাই,
ভাই?
ভাই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কোথায় গেল?
ভাই, এদিক দিয়ে কি যেন উড়াফিরা করতেছে ভাই।
সজীব ভাই, সজীব ভাই ওই দেখেন, ভালো করে দেখেন।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
দেই ভাই, দেই অন্তর ভাই।
ভাই কি ভাই ভাই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ভাই আসলাম ভাই,
এখানকার যে অবস্থা শুরু হয়েছে ভাই, মনে হচ্ছে খারাপ কিছু ঘটবে আমাদের সাথে ভাই।
ভাই মাথার উপর ফেলাবি যে আমি।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হচ্ছে কি ভাই আমার সাথে?
কি জানি ভাই শরীর ভাই, কিছুই বোঝা যাচ্ছে না ভাই।
আগান্ত আগান্ত অন্তর আসলাম ভাই, বাড়িতে কি যাবেন?
আর কিছু যাবেন না।
এখানে যেই আছে ভাই, সে আমাদেরকে অলরেডি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ অলরেডি ভাই।
আল্লাহ আল্লাহ
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা
সজীব ভাই,
ভাই
ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভাই
ভাই
কিছু একটা তো হচ্ছে এখানে ভাই।
কি হচ্ছে ভাই আমার সাথে?
বাড়িতে ঢুকতে দিচ্ছে না, দেখছেন?
আমি কিন্তু বাড়ির ভিতর যাইতে লাগছি তখনই কিন্তু অত্যাচার আরো বেশি হচ্ছে ভাই।
প্রথমবার ঢুকছিলাম, বাইরে হয়েছে আর যেতে দিচ্ছে না, দেখছেন কি একটা অবস্থা ভাই।
কি হচ্ছে এগুলো ভাই?
সাহস করে আগান আসলাম ভাই, তো ভাই সাবধান, দুজনে সাবধানে থাকেন।
আসলাম ভাই, আমি একটা জিনিস বুঝতে পারতেছি ভাই, এখানে যেই থাকুক সে অনেক শক্তিশালী ভাই। সে চায় না যে আমরা এখানে থাকি ভাই, বুঝছেন ভাই?
আসলাম ভাই।
নানান ভাবে বিভ্রান্ত করতেছে যাতে আমরা এখান থেকে চলে যাই ভাই।
হ্যাঁ ভাই,
কিন্তু আমরা তো এত সহজে যাবো না ভাই। আমরা মানুষের, হ্যাঁ ভাই, আমরা মানুষের উপকার করার জন্য আইছি ভাই।
এক শেষ দেখি গে যাবো।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ভাই
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ভাই
সজীব ভাই অত্যাচার, সজীব ভাই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ভাই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু
ভাই এদিকটা সব দেখ হলা
ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাই।
ভাই দেখি এই দিকটা আছে তো ভাই।
হ্যাঁ, আল্লাহ আকবার, আল্লাহ আকবার। হুম ভাই, ভাই
সজীব ভাই
ভাই কি হচ্ছে এটা ভাই? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আপনি কোনে যান একলা একলা?
আল্লাহু আকবার,
দেখতেছি যে আসলে বাড়ি আমি একলা একলা দেখতেছি যে কোনো কিছু হয় না কি বুঝছেন
হুম
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার।
অন্তর ভাই, আসলাম ভাই ওইদিক থাক, আমরা এদিক দিয়ে কিছু দেখা যায় নাকি বা চারপাশে।
ভাই সজীব ভাই, ভাই একটু রাখুন ভাই। লা ইলাহা ইল্লাল্লাহ।
কি ভাই?
অন্তর ভাই।
হ্যাঁ ভাই,
ভাই এই বাড়ি বাড়ি যাইতেই পারিনি ভাই, মনে হচ্ছে যে কিবা ভেঙে ফেলা দিচ্ছে।
ভাই কি অবস্থা দেখেন ভাই, সামনে একটা গাছ দেখেন ভাই, অনেক বিশাল বড় ভাই। আর গাছটা দেখেন
আল্লাহ আকবার ভাই,
ভাই
লা ইলাহা ইল্লাল্লাহ।
পুষ্কুনি, এটি পুষ্কুনি না
হ্যাঁ ভাই,
হুম
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার।
অন্তর ভাই সাবধান ভাই,
আসলাম ভাই, কি হচ্ছে ভাই?
চারদিক খালি সমস্যা হচ্ছে ভাই।
এই বাড়িতে এমন একটা কাজ ভাই, ওইদিকে যা হয় হই, আমার কথা শুনেন।
ভাই কি হচ্ছে ভাই? হুম
এই বাড়িতে এমন একটা কাজ করেছে বুঝছেন, তার সীমানাতে আমরা পা দেওয়ার শুরুতেই আমাদের সাথে কিন্তু ঘটনা শুরু হয়ে গেছে।
হুম না ভাই,
সে অলরেডি চাচ্ছে আমরা যাতে এখান থেকে চলি।
এখান থেকে চলে যাই,
হুম
কিন্তু আমরা তো এখান থেকে যাব, কিন্তু ইয়ার শেষ দেখি গাই যাব। অন্তর ভাই, সজীব ভাই কি কন
হ্যাঁ অবশ্যই ভাই, আমরা আসছি মানুষের উপকারের জন্য ভাই, এত সহজে তো আমরা যাচ্ছি না।
হ্যাঁ ভাই আসেন আসেন।
ভাই?
ভাই
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সমস্যা করছে ভাই,
আল্লাহু আকবার, আল্লাহু
উপরে একটু খেয়াল করেন তো, উপরে সমস্যা বেশি হচ্ছে,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হ্যাঁ
উপরের দিকে সমস্যা বেশি হচ্ছে, গাছটার মাঝে কি যেন পড়তেছে।
অন্তর ভাই,
হ্যাঁ ভাই,
যত বাধা আসা আসুক বুঝছেন, আমরা এই বাড়ির ভেতর যাবো, যত চারিদিকে ঝড়ও উঠে আসুক তাও কিছু ইয়া করা যাবে না, বুঝছেন ভাই?
হুম হুম হুম
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ ভাই, ভাই
ভাই
ভাই কি দেখা যাচ্ছে ভাই? ভাই
কি হলো ভাই?
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দেখতে পাচ্ছেন হুজুর ভাই,
হ্যাঁ
ওই বাড়ির ওখানে ভাই
ভাই
দরজার কাছে কিছু খাড়া রয়েছে,
এমন জিনিস দেখা গেছে ভাই, একটা জিনিস যেটাই হোক দাঁড়া রয়েছে ভাই, সাদা জিনিস একটা দেখা যাচ্ছে ভাই, খুব ভয়ঙ্কর। আর মুখের আকৃতি দেখলে ভাই আপনি বুঝতে পারতেন ভাই আমরা কেন দৌড়টা মারছিলাম।
হ্যাঁ ভাই খেয়াল করে না ভাই।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
অন্তর ভাই,
ভাই আমার এখনো সেই মুখ মনে পড়তেছে ভাই, কি যে ভয়ঙ্কর ছিল সেই মুখ ভাই। অনেক ভয়ানক একটা জিনিস আছে ভাই এইখানে, সেটা কি আর বলবো ভাই। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার।
আসলাম ভাই।
ভাই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এই জায়গা কিন্তু ছিল, হ্যাঁ এখানে কিন্তু দাঁড়া ছিল।
হ্যাঁ ভাই, ভাই এখানে দাঁড়াচ্ছিল ভাই, সাদা একটা জিনিস পরে ভাই এখানে দাঁড়া ছিল ভাই, খুব ভয়ঙ্কর একটা। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহ।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার,
আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কেমন কেমন একটা সাউন্ড আছে কিন্তু সজীব ভাই।
আসলাম ভাই।
হ্যাঁ
হ্যাঁ
সাউন্ডটা কোন দিক থেকে আসছে অন্তর ভাই শুনতে পাইছেন আপনি?
আমি হালকা শুনতে পেলাম, কিন্তু কোথা থেকে আওয়াজটা আসলো কিন্তু আমি তো সেটা বুঝতে পারলাম না ভাই।
সেটাই আমি দেখতেছি ভাই, এখন কোনো শব্দ নেই, কোনো ইয়া নেই ভাই।
আসলাম ভাই। কি ভাই?
ভাই ভাই ভাই, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ভাই
আসলাম ভাই।
আল্লাহু আকবার, আল্লাহু
ওই গাছ ধরেন,
জি ভাই,
আকবার, আল্লাহু আকবার।
সব ভাঙি চুরি বেড়াচ্ছে ভাই।
সজীব ভাই, আপনি কি কিছু দেখছেন?
না ভাই, আমি পিছনের, আমি তো পিছনে খেয়াল করি না ভাই। ভাই ভাই
এই সত্যি ভাই পিছনে, সামনে পিছনে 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 আসেন, পিছনে আসেন আপনি, সরেন।
হ্যাঁ,
উপর মিটিং দেখছেন কি হয়েছিল?
আল্লাহ আকবার। ওই দেখবেন
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই কি হচ্ছে এটা ভাই?
ঘরে কি দেখেন জল জল করতে করতে
একটা আছে ভাই ওখানে।
মনে হচ্ছে যে বিলি, বিলের রূপ ধারণ করি।
ভাই ভাই ভাই, এটা তো বিড়ালই ভাই।
হ্যাঁ
কি ভাই,
ভাই, ওটা বিলাল বিড়াল না ভাই, ওটা বিড়াল না ভাই, ওটা বিড়ালের রূপ ধরে রয়েছে ভাই।
ভাই জল জল করতেছে।
ভাই আমার গলা টলা শুকিয়ে আসতেছে ভাই।
আল্লাহু আকবার। আমার গায়ে পশম টসম খারাপ হয়ে গেছে।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। আসলাম ভাই আস্তে আসবেন ভাই, আমার খুব ভয় করতেছে ভাই।
সাবধান সাবধান।
আস্তে আস্তে আস্তে
এরকম সম্মুখে ভাই একদিনও আমি পড়িনি ভাই, এই প্রথম এই ভয়ানক একটা জায়গায় আসছি ভাই।
আর চারিদিকে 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 ভালো করে খেয়াল করুন সজীব ভাই,
আমার তো সেই ভয় করতেছে ভাই, আমার আমার পাটাও কাঁপতেছে ভাই। আসলাম ভাই,
চারিদিকে ক্যামেরাটা ঘোরা দেখো, দেখবেন যে আসলে আমার সাথে কেউ কিছু আসলে আসছে।
ভাই
ভাই
ভাই এরকম করলেন কে?
রে ভাই, কে যেন মানে ধাক্কা দিলাম, এক দৌড়ে আসি
ভাই আসলাম ভাই, খুব অবস্থা খারাপ এখানকার ভাই।
আরে ভাই আপনি কে ধাক্কা দিবি ভাই?
ভাই। আসলাম ভাই, আসলাম ভাই। রে মা, আল্লাহ আকবার, আল্লাহ আকবার। দি ভাই,
আমরা যে বাড়ির জন্য আইছি সে বাড়িটা আগে চারিদিকে ঘোরা দেখান আপনি গিয়ে আসেন, ক্যামেরাটা ভালো করে দেখান।
এই সেই বাড়ি, বুঝছেন সজীব ভাই, চারিদিকে ঘোরা দেখান।
কেমন তো ভাই, এমন করেন কে?
ভাই আমার সেই ভয় করতে ভাই ভাই।
জঙ্গল কি বাড়ির ভিতর ভাই, পাশে কিন্তু একটা বড় গাছ আছে সজীব ভাই, গাছটা দেখছেন মোটা কি
হুম
আসলাম ভাই, এখানে কি আছে ভাই?
ভাই, যা থাকে থাকুক, হাত দেন না,
হুম হাত দেন,
না ভাই আমি দেখবো,
হাত দেন না, এদিকে আসেন, এদিকে
আমি দেখবো ভাই।
হাত দেন না, কোনো কিছু হাত দেন না।
হাত দেন না, হাত দেন না
ভাই এত রাগে আসি, এখানে কি আছে আমি জিনিসটা দেখবো।
আরে ভাই কোনো কিছু হাত দেওয়া যাবে না, যদি কোনো সমস্যা হয় কবিরাজ নেই আমাদের সাথে।
না ভাই, যেটা দেখতে আইছি ওইটা দেখা লাগবে।
আপনি অন্তর ভাই নিষেধ করতে
অন্তর ভাই, হাত দেন না।
ভাই,
কি হলো? ভয় করলো মনে হলো অন্তর ভাই, আবার কি হলো?
ভাই এটা তো জঙ্গলের ভিতরে যাচ্ছে ভাই।
আসলাম ভাই কোনে যায়?
এই অন্তর ভাই,
আপনি যে খান এদিকে আসেন, আসলাম ভাই এদিকে আসেন,
এটা চলে যাচ্ছে ভাই। সুদীপ ভাই ক্যামেরা আগে আনে
এইদিকে যাওয়া যাবে।
ভাই, এই দিক দিয়ে যাওয়া যাবে ভাই, আসেন তো ভাই।
হ্যাঁ ওইদিকে, ওইদিক ওইদিক ওই দিক দিয়ে আসেন, ওই দিক দিয়ে আসেন।
অন্তর ভাই চলে যাচ্ছে, আসেন ক্যামেরা নিয়ে আসেন তাড়াতাড়ি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই অন্তর ভাই, এই অন্তর ভাই, ভাই পরিষ্কারই আছে, দেখে আসেন। আল্লাহু আকবার। সুদীপ ভাই দেখে আসেন মাসে
হুম ভাই দেখেন কি একটা অবস্থা, কি একটা জঙ্গল এখানে যে বসবাস করে। ওরম করে কে ভাই?
ভাই।
এখন তো
সজীব ভাই, অন্তর ভাই, অন্তর ভাইয়ের তো কিছু হবে না ভাই, আবার তো ঝাড়ে ভিতরে যাচ্ছে।
আপনি কে? আসলাম ভাই
আপনি কে?
ভাই
আল্লাহু আকবার।
দেখা যায় না তো, গাছ ঠিকই আছে ভাই।
আপনি কে? আপনি বাড়িতে থাকেন কেন?
ভাই
কোনে যান আপনি ভাই? আসলাম ভাই, আসলাম ভাই আসেন না কে? আসলাম ভাই,
ভাই চোখ নিয়ে টাকা দেখেন ভাই, অবস্থাটা দেখি ভাই। ভাই চোখ মনে হচ্ছে ভাই উল্টে গেছে ভাই,
আপনি কি আমার পিছিয়ে আসেন করছেন কে? আরে দাদা
দেখতেছেন না আগে আসতেছে। আল্লাহু আকবার। আপনি এখানে থাকেন কি জন্য, কি করেন আপনি? হ্যাঁ কথা বলেন না কে? হ্যাঁ আসতেছি। কোন আপনি এখানে থাকেন কি? এই বাড়ির সমস্যা করেন কে? পরিবারে থাকতে দেন না, অত্যাচারের সুদনের বাইরে থেকে চলে গেছে, জ্বালাতন করেন কে? এই বাড়ির পরিবারের জ্বালান কে? কথার উত্তর দেন না কে? হ্যাঁ ওখান ওখান থেকেই বলেন। সজীব ভাই আগে আসেন। সজীব ভাই মানসিক জ্বালাতন করেন কেন বলেন না কে?
ভাই
ভালো করে করছে উত্তর দে।
ভাই
সজীব ভাই
হুম
এই বাড়ি তো
আসলাম ভাই, আসলাম ভাই, আসলাম ভাই।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, বিসমিল্লাহির রহমানির রহিম। ছাড়েন ছাড়েন আসলাম ভাই, ছাড়েন আপনি, আসলাম ভাই আপনি ছাড়েন। আল্লাহু আকবার।
বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা ইল্লাল্লাহ।
ভাই মাটি ঘটনের সেটেন সেটেন সেটেন
উঠে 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 আসেন ভাই।
ভাই ভাই ভিতরে আছে ভাই।
ভাই আপনি আমি সেবা দিয়ে আছি, আমার পুরো আবার ইয়া করে উঠে ভাই,
ভাই ওর গা পা জ্বলি যাবে একবারে ভাই, একবারে ওর ওরম করিস কে এখন? এখন ওরম করিস কে? কিরম লাগে? হ্যাঁ ভালো করে করিস নি, ভালো করে জিজ্ঞাসা করিস তুই এই বাড়িতে অত্যাচার করিস কি জন্য, জ্বালাতন করিস কে? তুই আমার সাথে কোনো ইয়া করিস না, তুই আমার এই বাড়িতে থাকিস কি জন্য সেটি কর। ভাই
কিছুই তো বলে না।
ভাই
হুম
যদি তোর ভালো চাইলে আমাকে ছাড়ি দে, নাহলে তোর লোকে ক্ষতি করে দেবো কিন্তু।
বললাম ভাই যে কোনো ভাই ছোড়া
ভাই
তার শরীর আজকে এখন বাড়িয়ে লাগে তাড়াতাড়ি আমাকে ছাড়।
দেন অন্তর ভাই ক্লিয়ে দালে
কি করলি তুই? আমাকে ছাড়ি দে, আমাকে সান্ত্বনা দে তুই। আমার গা জ্বলে যাচ্ছে,
বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আমার হাত করে ছাড়ি দে।
বিসমিল্লাহির আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
ধন ধন অন্তর ভাই হাঁটান একটু হাঁটান।
ভাই অন্তর ভাই, ভাই অন্তর, অন্তর ঠিক আছে, হ্যাঁ তাড়াতাড়ি চলো।
তো ভিউয়ার্স আমরা আর কিছু বলতে চাচ্ছি না, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, অন্তর ভাইয়ের জন্য দোয়া করবেন। আমরা ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।